আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। Panvision টিভির আলোর পথ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব সন্তানদেরকে কিভাবে আমরা মোবাইলের আসক্তি থেকে রক্ষা করতে পারি। আজ আমাদের সমাজে অসংখ্য সন্তান ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে মোবাইলের নেশায় আসক্ত হয়ে। আমরা অনেক অভিভাবক এই বিষয়টাকে খুব ছোট করে দেখছি বা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখছি। আসলে এই মোবাইলের আসক্তি আমাদের সন্তানদেরকে এতটাই ধ্বংস করে দিতে পারে যে এই ধ্বংসের পথ থেকে বাচ্চাদেরকে রক্ষা করা অনেক কঠিন হয়ে যাবে। তাই আমাদের অভিভাবকদের খুব সচেতনতা প্রয়োজন বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে রক্ষা করার জন্য। কিভাবে আমরা রক্ষা করব? প্রথমত আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের সন্তানদের সামনে মোবাইল ব্যবহার করায় আমরা নিজেরাই সতর্ক থাকতে হবে। আপনি আমি আমাদের সন্তানদের সামনে মোবাইল ব্যবহার করব, তাদের সামনে খুব আকর্ষণীয় বিষয়গুলো দেখব, নাটক, সিনেমা বা ইত্যাদি বা গেমস আপনি তাদের সামনে খেলবেন, আর তাদেরকে যতই বলবেন যে তোমরা মোবাইল চালাবে না, তাদেরকে আসলে মোবাইলের আসক্তি থেকে রক্ষা করা যাবে না। বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচাতে হলে, মোবাইলের থেকে তাদেরকে দূরে রাখতে হলে নিজেদেরকেও মোবাইল চালানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। নাম্বার দুই হচ্ছে মোবাইলের বিকল্প আনন্দের ব্যবস্থা করতে হবে। আমরা বাচ্চাদেরকে বলি যে বাবা মোবাইল ধরবে না, মোবাইল দেখবে না। এই যে মোবাইলে যে সে যেই পরিমাণ আনন্দ পাচ্ছে, তার বিকল্প আনন্দের কি ব্যবস্থা আমরা রেখেছি? আমরা যতদিন না পর্যন্ত তাদেরকে অন্য পন্থায় আনন্দ দিতে না পারবো, আপনি যতই তাকে উপদেশ দেন, যতই মোবাইলের ভয়াবহতা সম্পর্কে তাকে বোঝান, আপনি মোবাইল থেকে তাকে দূরে সরাতে পারবেন না। মোবাইলের বিকল্প সে আনন্দের ব্যবস্থা কি? এমন অনেক ব্যবস্থা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আপনি আপনার বাচ্চাকে হয়তো ঘুরতে নিয়ে যেতে পারেন, তাকে খেলাধুলায় তার সাথে সময় কাটাতে পারেন। বাচ্চাদেরকে অর্থ দেওয়ার চেয়ে, টাকার মালিক বানানোর চেয়ে, টাকার বান্ডিল দেওয়ার চেয়ে, বাড়ি গাড়ি দেওয়ার চেয়ে বাচ্চাকে সময় দিন। বাচ্চা আপনার কাছ থেকে যদি সময় পায় আর তার সাথে যদি আপনি বন্ধুত্ব বন্ধুত্ব সুলভ আচরণ করেন বা তার সাথে আপনি সুন্দর ব্যবহার করেন, তাকে সময় দেন, তাকে নিয়ে আপনি ঘুরতে বের হন, তাহলে ইনশাল্লাহ সে আর খারাপ বন্ধুদের আড্ডায় পড়বে না এবং এই মজায় সে মোবাইলের আসক্তি থেকে বাঁচতে পারবে। এছাড়া আমরা চাইলে বাচ্চাদেরকে গল্প শোনাতে পারি। ভালো ভালো যে সকল গল্প রয়েছে, যে গল্পগুলোর মাধ্যমে বাচ্চারা আনন্দ পায়, মজা পায়, সেগুলো হালাল জোকসের মধ্যে, অর্থাৎ একটু আনন্দদায়ক গল্পগুলোকে বলা শিখতে হবে। আমাদের পূর্বের দাদা দাদি নানা নানিদেরকে আমরা দেখেছি বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর আগে গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম ঘুম পাড়াতো, খাওয়ানোর সময় গল্প শোনাতো। আমরাও যদি একটু মজা করে বাচ্চাদেরকে গল্প শোনাতে পারি, তাহলে বাচ্চারা মোবাইলের সেই নেশা থেকে বেরিয়ে এসে সে আপনার কথা শোনার প্রতি আগ্রহ বাড়বে। এতে আরও অনেকগুলো উপকারিতা রয়েছে। যেমন বর্তমান জামানায় আপনি দেখবেন বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দেন এবং ঘন্টার পর ঘন্টা সে দেখবে যে মোবাইলটা নিয়ে সে গেমিং খেলছে অথবা মোবাইলে বিভিন্ন সিনেমা বা বিভিন্ন মুভি বা বিভিন্ন কিছু দেখছে। কিন্তু সেই বাচ্চাটাকে আপনি কাছে ডেকে একটু বলুন যে আমি তোমার সাথে দশ মিনিট কথা বলতে চাই, দেখবেন সে দশ মিনিট আপনার কথা শোনার মতো ধৈর্য তার থাকবে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা সে মোবাইল চালাতে পারবে, কারণ মোবাইলে সে আসক্ত হয়েছে, আপনার কথা শোনার প্রতি তার আগ্রহ সেই পরিমাণ নেই। এই জন্য বাচ্চাদেরকে গল্প শোনায় আগ্রহ করে তুলতে হবে। আমরা যদি বাচ্চাদেরকে একটু গল্প শোনাতে পারি, যে গল্পগুলো তারা মজা পাবে, তাহলে ইনশাআল্লাহ মোবাইলের আসক্তি থেকে বাঁচতে পারবে। এরপরে আমরা মোবাইলের যেই ভয়াবহতা আছে, অর্থাৎ মোবাইল দেখার মাধ্যমে যেই ক্ষতিকর শারীরিক দিকগুলো আছে সেগুলো আমরা তুলে ধরতে পারি। আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা অল্প বয়সে সে দৃষ্টি হারাচ্ছে এবং খুব পাওয়ারফুল চশমা তাকে ব্যবহার করতে হচ্ছে, কারণ সে লাগাতার মোবাইল দেখতে দেখতে এমনটাই তার চোখের দৃষ্টি হারিয়ে যাচ্ছে এবং সে নিজেও দৃষ্টি হারাতে পারে। এইভাবে তাকে ভয়াবহ দিকগুলো তুলে ধরতে পারি, ব্রেইনের বিভিন্ন ক্ষতিকর দিকগুলো ধরতে তুলে ধরতে পারি, ঘুমের যেই সমস্যাগুলো তৈরি হয় সেগুলো তুলে ধরতে পারি, মোবাইলের স্ক্রিনের আলো যে তার শারীরিক ক্ষতিগুলো করে সেই ক্ষতিকর দিকগুলো যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ তাআলা আমাদের সন্তানরা মোবাইলের আসক্তি থেকে ফিরে আসতে পারবে। পাশাপাশি তাকে মোবাইল ব্যবহার যদি অভ্যস্ত হয়েই যায়, তাহলে সেই ব্যবহার থেকে বাঁচানোর জন্য তাকে আমরা পুরস্কার দিতে পারি মাঝে মাঝে, যে তুমি ইনশাআল্লাহ তাআলা আগে মোবাইল চালাতে, বিকল্প তুমি কি চাও, সে আনন্দদায়ক বিষয়টা তাকে দিন। পাশাপাশি তাকে পুরস্কৃত করার চেষ্টা করুন, উৎসাহ দিন যে বাবা মাশাআল্লাহ তুমি তো অনেক ভালো হয়ে গিয়েছো, আগে যে পরিমাণ মোবাইল চালাতে এখন চালাচ্ছ না। হুট করেই যদি বন্ধ করতে নাও পারেন তাহলেও অন্তত কমপক্ষে চেষ্টা করুন যে ধাপে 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 প্রতিদিন কিছু সময় কমিয়ে কমিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে মোবাইল থেকে বিরত রাখার চেষ্টা করুন। আর সম্ভব হলে আমাদের সন্তানরা মায়ের কাছে সবচেয়ে বেশি থাকে, মা যদি যতদূর সম্ভব তিনি যদি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে বিরত থাকতে পারেন, তাহলে আমাদের সন্তানরা এমনিতেই অনেকাংশেই মোবাইলের আসক্তি থেকে বাঁচতে পারবে। কিন্তু সেটা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রেও মাকে এবং সাথে বাবা বা দাদা দাদি যারাই থাকেন না কেন সবাইকে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হতে হবে। আর একান্তই যদি দেখাতেই হয় তাহলে ইসলামিক যেই প্রোগ্রামগুলো আছে সেটাও আমরা পরিমিতভাবে বা এমন নেশায় যেন আসক্ত না হয় যে সারাক্ষণ সে মোবাইলে আসক্ত হয়ে পড়বে, পরিমিতভাবে তাকে খুব সামান্য সময়ের জন্য ইসলামিক সেই প্রোগ্রামগুলো দেখানো যেতে পারে, কিন্তু সেটাও অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে আমাদের সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের আমানত, এই সন্তানগুলোর ব্যাপারে আমাদেরকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে। আমাদের সন্তানদের ব্যাপারে আমাদেরকে প্রশ্ন করা হবে, আমাদের সন্তান কোন দিকে যাচ্ছে, কি করছে। সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল তার হাতে দেওয়ার পরে সেই মোবাইলের কোথায় যাচ্ছে, কি দেখছে, সে যে কোনো মুহূর্তে খারাপ থেকে খারাপ অবস্থায় সে পৌঁছে যেতে পারে। আমরা ইতিমধ্যেই জেনেছি যে মোবাইলে সে ফাঁসিতে কিভাবে ঝুলতে হয় ইত্যাদি কিছু দেখে সে নিজে ফাঁসিতে ঝোলার জন্য সে অভিনয় করতে গিয়ে গলায় তার গলায় রশি লেগে সে মৃত্যুবরণ করেছে, এমন ইতিহাস আমরা শুনতে পাই। এছাড়া ছুরি দিয়ে আরেকজনকে কীভাবে আঘাত করতে হয়, এই ধরনের মুভিগুলো দেখে বা এই ধরনের দৃশ্যগুলো দেখে সে নিজেও তাতে আসক্তি হয়ে তার আশেপাশের একটু মেজাজ গরম হলেই সে এটাকেই বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করে। কাজে আমরা আমাদের সন্তানদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচাতে পারলে শুধুমাত্র তার আখেরাত নয়, তার জুনিয়া দুনিয়ার জীবনও ইনশাআল্লাহ তাআলা সৌন্দর্য হবে এবং সাফল্যমণ্ডিত হবে। সন্তানকে দুনিয়া এবং আখেরাতের সফলতার পথে এগিয়ে নিতে আমাদের মা বাবার চেষ্টার বিকল্প কোনো পথ নেই। প্রতিষ্ঠান, শিক্ষক যারাই চেষ্টা করবেন সন্তানকে মানুষ করার, প্রথম শিক্ষক মনে রাখতে হবে মা এবং বাবা। আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে আমাদের মা বাবাদেরকে, যাতে করে আমাদের সন্তানরা ধ্বংস হয়ে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সন্তানদেরকে আল্লাহর এই আমানতকে সঠিক পথে পরিচালিত করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।